বন্ধুরা, একটি ন্যাচারাল পরিবেশে আপনাদের নিয়ে আসছি দেখানোর জন্য। এটা সাভারের নদীর পার রূপনগর। আমি এসেছি মেলায় এবং মেলাতে অনেক গরম। এই উপরে মেলা বসেছে, আর ওই যে মিন্টু ভাই ভিডিও বানাইতেছে, দেখতে পারতেছেন মিন্টু ভাই। ওই যে আসেন মিন্টু ভাই, আমি ব্লগ ভিডিওটা তৈরি করতেছি আপনাদের পরিবেশ দেখানোর জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাইতেছেন যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের পাশ দিয়ে আমি হেঁটে চলছি। আর ছোটবেলার কথা মনে পড়তেছে। না, রাস্তা দিয়ে যাইতেছি না, এই সাইড দিয়ে এসেন, সাইড দিয়ে সাইড দিয়ে আমরা যাইতেছি, যাতে এখন সন্ধ্যা হয়ে আসছে, তাই বাড়ির দিকে রওনা দিতেছি। আপনারা দেখছেন পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশটা দাদা ভাই একটু সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আসেন, যান সাইড দিয়ে যান।
ভিডিও করতে চ্যানেল।
মিন্টু ভাই আসেন, আস্তে আস্তে যাই। যাই হোক, এই পরিবেশটা দেখানোর জন্য, এই ভিউটা দেখানোর জন্য আপনাদের আমি মেইন জায়গা থেকে নিচে নেমে এসেছি। যারা শহরে থাকেন তারা এই ভিউটা অনেক পছন্দ করবেন। দেখেন ওই যে গ্রাম কত দূর, আর এখানে ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধানের সমারোহ। আর এই যে মেলাতে বসেছে মেলা, এই দেখতে পাইতেছেন আপনার মেলা। এই মেলাতে অনেক কিছু পাবেন, খাবারের অনেক সুব্যবস্থা আছে। উপরে লোকজনের জন্য অনেক গরম, তাই ওখানে ভিডিও বানাইতে না পেরে আমি নিচে চলে এসেছি। নিচে এখানে ওই যে চড়ক গাছটা দেখতে পাইতেছেন, এই চড়ক গাছটা এটা ঘুরে আসেন, একটু সাইড দিয়ে আসেন। আমরা চলে যাচ্ছি মেলা দেখে। মেলা দেখা আমাদের শেষ, এখন বিদায় নিতেছি।
তারপরেও আমি একটু রাস্তায় উঠতেছি, সেমি রাস্তায়। মেলাটা কয়েকদিন চলবে, আমার মনে হয় পয়লা বৈশাখ পর্যন্ত চলবে। আপনারা যারা মেলা দেখতে চান, অবসর সময় কাটাইতে চান, তারা আসবেন মেলা দেখতে। মেলাটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগলো। অনেক দিন পর আমি অবসরে এসেছি। অবসর মানে আমার মিডিয়া অফিসটা বন্ধ, এই জন্য বেড়াইতে এসেছি। আমি উপরের দিকে উঠতেছি, খুব কষ্ট হইতেছে। যাই হোক, এখানে লোকজন আসতেছে, দেখছেন এগুলো প্রচন্ড লোক। হ্যাঁ, আর মেলাটা হইতেছে এই পাশে।
দুই মিনিট হলে।
আর এই যে মিন্টু ভাই, একটু কথা বলেন মিন্টু ভাই।
সবাইকে ঈদের ঈদের দ্বিতীয় দিন অনেক অনেক শুভেচ্ছা। এবং এখানে বৈশাখী মেলা মিলছে। বৈশাখী মেলা আসতে আরও দুই দিন দেরি আছে, এখন এখানে মেলা মিলে গেছে। সব রকম খাওয়া সামগ্রী এখানে এসেছে, চড়ক গাছ। এই এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ।
গ্রামের ভিতরে মেলা তো সবারই ভাল লাগবে, আপনারা চলে আসবেন। পয়লা বৈশাখ পর্যন্ত, বৈশাখের দুই দিন পর্যন্ত এখানে মেলা থাকবে, আপনারা সবাই আসবেন, দাওয়াত রইল।